প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। দু হাজার পঁচিশ সালের নতুন নির্দেশিকা জারি করল মমতা বন্দ্যোপাধ্যায়। মমতাকেও জেলে যেতে হবে, তথ্য ফাঁস করল শুভেন্দু। ফের অসুস্থ চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী, আবার কেন অসুস্থ হয়ে পড়ল আইনজীবী? নতুন বছরে নবান্নে বৈঠক ডাকলেন মমতা, হঠাৎ কেন বৈঠকের ডাক দিল মমতা? বঙ্গ বিজেপির নতুন রাজ্য সভাপতির দৌড়ে এগিয়ে গেল দিলীপ, তাহলে কি ফের সভাপতি হবে দিলীপ ঘোষ? ইউনুসকে চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি নিয়ে ভয়ঙ্কর বার্তা দিল মার্কিন প্রেসিডেন্ট। স্বামীজির জন্মদিনে বাংলায় শাহ, কিন্তু কেন হঠাৎ করে অমিত শাহ বাংলার কথা মনে পড়ল? লক্ষ্মীর ভান্ডার নিয়ে মমতাকে তীব্র আক্রমণ শুভেন্দুর, কি বলল শুভেন্দু? কতদিন লক্ষ্মীর ভান্ডার, বিধবা ভাতা পাবেন জানিয়ে দিল মমতা। বড় ঘোষণা মমতার, আর এক হাজার নয়, এবার পাবে এক হাজার আটশো করে টাকা। তাহলে কি লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়লো এবার? সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দু হাজার পঁচিশ সালে নতুন নির্দেশিকা জারি করল মমতা বন্দ্যোপাধ্যায়। ছাব্বিশে জানুয়ারির পরে দুর্গম এলাকায় দুয়ারে সরকার, মায়েদের জীবন যন্ত্রণা থেকে মুক্তি দেয় লক্ষ্মীর ভান্ডার। সৎ থাকলে ভগবান আল্লাহ আম্বেদকরের থেকে আশীর্বাদ পাওয়া যায়। কৃষকদের শস্য বীমার সবটাই দেয় সরকার। সন্দেশখালিতে আরো সন্দেশের দোকান হবে। সরকারি প্রকল্পের জন্য কাউকে টাকা দেবেন না, এটা সরকার দিচ্ছে। এটা দাঙ্গার জায়গা নয়। আমরা মৃত্যু নয়, আমরা জীবন চাই। আমাদের গর্ব রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম। আমরা সবার পক্ষে। মা বাবা ভাই বোন সকলকে নিয়ে সমাজ, সকলকে নিয়ে এগিয়ে যেতে হবে। আমি সারা জীবন অনেক লড়াই করেছি। আমার মাথা কোমর সব ভেঙে গুড়িয়ে দিয়েছিল। আমাকে প্রাণে মারতে গিয়েছিল সিপিএম সরকার। সন্দেশখালী হিঙ্গলগঞ্জে আমার কানে আসবে এক সেকেন্ডের মধ্যে। মমতাকেও জেলে যেতে হবে, তথ্য ফাঁস করল শুভেন্দু। বিজেপি সরকার ক্ষমতায় এলে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেফতার হবেন, এমনটাই হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সন্দেশখালীতে দাঁড়িয়ে তিনি বলেন, সবচেয়ে বড় দুষ্টু লোক এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি সরকার ক্ষমতায় এলে সন্দেশখালী নিয়ে কমিশন বসবে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে জেলে যেতে হবে। সন্দেশখালীর ঘটনা উনি ভুলে যেতে বলেছেন, মানুষ ভুলতে দেবে না, আমি ভুলতে দেব না। ফের অসুস্থ চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী, আবার কেন অসুস্থ হয়ে পড়ল আইনজীবী? হঠাৎ অসুস্থ চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী রবীন্দ্র ঘোষ। এসএসকেএম হাসপাতালে আনা হচ্ছে তাকে। হৃদরোগ সংক্রান্ত তার যে সমস্যা হচ্ছিল তার জন্যই তাকে আনা হচ্ছে হাসপাতালে। যদিও এখনো তিনি হাসপাতালে পৌঁছননি। জানা গিয়েছে তাকে আটটা নাগাদ আনা হতে পারে এসএসকেএম হাসপাতালে। এর আগেই তিনি জানিয়েছিলেন অসুস্থতার কারণেই তিনি ভারতে রয়েছেন।
নতুন বছরে নবান্নে বৈঠক ডাকলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন বছরের শুরুতেই প্রশাসনিক বৈঠক ডাকলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী দোসরা জানুয়ারি নবান্ন সভাঘরে সেই বৈঠক হতে চলেছে। এই বৈঠকে সমস্ত জেলার ডিএম, এসপিরা ভার্চুয়ালি উপস্থিত থাকবেন, আর সভাঘরে উপস্থিত থাকবেন বিভিন্ন দফতরের সচিব এবং উচ্চপদস্থ আধিকারিকরা। থাকবেন বেশ কয়েকজন মন্ত্রীও। নতুন বছরে এই বৈঠকে কি নিয়ে আলোচনা হবে সেদিকে তাকিয়ে থাকবে রাজ্যবাসী। আর এক হাজার নয়, এবার পাবে এক হাজার আটশো করে টাকা। বিস্তারিত জানার আগে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকুন। বঙ্গ বিজেপির নতুন রাজ্য সভাপতির দৌড়ে এগিয়ে দিলীপ, তাহলে কি ফের সভাপতি হবে দিলীপ ঘোষ? নতুন বছর এসে গেল, বঙ্গ বিজেপির নতুন রাজ্য সভাপতি নিয়ে প্রশ্ন এখনো তুঙ্গে। নাম প্রকাশ্যে অনিচ্ছুক এক আদি বিজেপি নেতা বলছেন, দিলীপ বাবুর সাফল্যের পর সুকান্ত মজুমদারের তা বজায় রাখা কঠিন ছিল। শুভেন্দুকে খোঁচা দিয়ে তিনি বলেছেন, তৃণমূল থেকে আসা মাতব্বরই সুকান্তকে ডোবাচ্ছে। সূত্রের দাবি, পরবর্তী রাজ্য সভাপতির মুখ খুঁজে পায়নি দল। চূড়ান্ত সিদ্ধান্তের আগে আরএসএস এর শিলমোহর চাই, সেখানে এগিয়ে দিলীপ ঘোষই। ইউনূসকে চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি নিয়ে ভয়ঙ্কর বার্তা দিল মার্কিন প্রেসিডেন্ট। চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি নিয়ে এবার চাপ বাড়ছে ইউনূস সরকারের উপর। সে দেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে ট্রাম্পের দ্বারস্থ আমেরিকা নিবাসী বাংলাদেশিরা। চিন্ময় কৃষ্ণকে জেল থেকে মুক্তি দিতে তারা আবেদন জানিয়েছেন। তারা চাইছেন কম্প্রিহেন্সিভ মাইনরিটি প্রোটেকশন অ্যাক্ট তৈরি হোক, তার আওতায় ঘরোয়া সংগঠন ও সংখ্যালঘুদের মান্যতা দেওয়া হোক। চাইছেন বাংলাদেশের এই বিষয় হস্তক্ষেপ করুন ডোনাল্ড ট্রাম্প। স্বামীজির জন্মদিনে বাংলায় শাহ, কিন্তু কেন হঠাৎ করে অমিত শাহ বাংলার কথা মনে পড়ল? বারোই জানুয়ারি রাজ্যে আসতে পারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। স্বামী বিবেকানন্দর জন্মবার্ষিকী উপলক্ষে সরকারি কর্মসূচির পাশাপাশি কলকাতায় দলীয় সমাবেশ করতে পারেন। বিজেপি সূত্রে খবর, চলতি সপ্তাহে দিনক্ষণ চূড়ান্ত হয়ে যাবে। দলের কোর কমিটির সঙ্গে সাংগঠনিক বৈঠকই এক্ষেত্রে মুখ্য। স্বামীজির জন্মবার্ষিকীকে কেন্দ্র করে সর্বস্তরে বার্তাও দিতে চাইছে বিজেপি, তাই বারোই জানুয়ারি দিনটাকেই বেছে নেওয়া হয়েছে। লক্ষ্মীর ভান্ডার নিয়ে মমতাকে তীব্র আক্রমণ শুভেন্দুর। কি বলল শুভেন্দু? লক্ষ্মীর ভান্ডার নিয়ে এদিনও মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি এদিন বলেন, লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা, ভোটের আগে ষাট হাজার টাকা। মনে রাখুন, এক কোটি টাকা দিলেও কোনো হিন্দু ও জনজাতির মানুষ আপনাকে ভোট দেবে না। আর মোদী সরকার কোটি টাকা দিলেও দুই থেকে চারজন ছাড়া মুসলিমরা বিজেপিকে ভোট দেবে না। আমি মুসলিম ভোট ছাড়াই দিব্যেন্দু ও অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে জিতিয়েছি। কতদিন লক্ষ্মীর ভান্ডার বিধবা ভাতা পাবেন জানিয়ে দিল মমতা। আজ সন্দেশখালীর সভা থেকে বাংলার সমস্ত মহিলাদের আজীবন লক্ষ্মীর ভান্ডার বিধবা ভাতা দেওয়ার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বলেন, বাংলার মহিলারাই মূল চালিকা শক্তি, মা, ভাই, বোন এই সব নিয়েই সমাজ, আর তা নিয়ে এগিয়ে যাওয়ার বার্তা দেন মুখ্যমন্ত্রী।
বড় ঘোষণা মমতার, আর এক হাজার নয় এবার পাবে এক হাজার আটশো করে টাকা। তাহলে কি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়লো এবার? টাকা বাড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় জোহর প্রকল্পে পেনশন গ্রাহকদের বরাদ্দ এবার এক হাজার টাকা থেকে বাড়িয়ে এক হাজার আটশো টাকা করা হবে। সেই সঙ্গে জনজাতি গোষ্ঠীর ছাত্রছাত্রীদের জন্য তিনশো দশটি নতুন হোস্টেল তৈরি করা হবে। বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উদযাপনের দিনে আদিবাসীদের জন্য এই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। এর আগে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য বরাদ্দ বাড়িয়েছিলেন তিনি।